আসসালামু আলাইকুম। আমি আবৃত্তি করছি আহম্মেদ রফিকের শুদ্ধাচার। শুদ্ধাচারের কথা শুনে নাগরিকেরা অভ্যস্ত হয়ে গেছে। কেবল আপডেট হতে দেখি না শুদ্ধাচারের। সভ্যরীতির কাছে গেলেই এক অদ্ভুত বিকলাঙ্গতা। ফরিয়া বেনিয়া কিংবা মধ্যস্বত্বভোগী যাই বলি না কেন, কায়েমি স্বার্থ উদ্ধারে তৎপর কিছু ব্রিটিশের ছায়া। এখন শুদ্ধাচার মানে পাতা পাতা রেজলিউশনের কপি, গালভরা বুলি, ডায়াস কাঁপানো কণ্ঠস্বর। শুদ্ধাচার মানে স্যুট কোট পরা ভদ্রলোকের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষের বাহারি আলো ছায়া, দখল নিতে তৎপর পঙ্গপাল। শুদ্ধাচার আজ বিদগ্ধ এক ওয়েব পোর্টাল। পদোন্নতি, বিদেশ সফর, নীল রক্তের সুন্দর কারুকাজ। শুদ্ধাচার আজ সিটিজেন চার্টারের বুকে ক্ষত বেয়ে নামা রক্ত। শব্দ উচ্চারণ সহজ হলেও যার প্রতিটি অক্ষর প্রমাণ করা ভারী শক্ত। কণ্ঠে আমি সাদিয়া। ধন্যবাদ সবাইকে।